দর্শক, এটি হচ্ছে ঘুড়ি। আমাদের শৈশবে অনেকেই আমরা এই ঘুড়ি আকাশে উড়িয়েছি, এর সাথে আমাদের অনেক স্মৃতি রয়েছে। যদিও এখন জায়গার অভাবে আমরা অনেকেই ঘুড়ি উড়াতে পারে না। হঠাৎ করে এই বিলে এসে দেখা মিলল বেশ কয়েকজন এই শিশু, তারা ঘুড়ি উড়াচ্ছে এবং সেই ঘুড়িটি একটু আমরা আপনাদের দেখাই। এটা কিন্তু তারা বাড়িতেই তৈরি করেছে, নিজেরাই তৈরি করেছে এবং নিজেরাই টাকা জমিয়ে দুই বান্ডেল যে সুতা সেটি কিন্তু কিনে এই ঘুড়িটা উড়াচ্ছে। দেখুন, ঘুড়িটা কিন্তু খুবই সুন্দর এবং এটি কিন্তু অনেক উপরে উঠে। আমি দেখলাম যে আসলে দীর্ঘ সময় ধরে এটি আকাশ থেকে নামাতে হয়েছে তাদের। আমরা একটু তাদের যে নামানোর প্রক্রিয়া বা তাদের যে ঘুড়ি উড়ানোর প্রক্রিয়া সেটি একটু দেখাবো। ঘুড়িটা কার জন্য? তোমারই তো। একটু ওর একটু দেখাও ভাই। এই তোমার নাম কি?
মহিবুল্লাহ।
মহিবুল্লাহ। এই ঘুড়িটা কে বানিয়ে দিছে তোমারে?
আঙ্গ ভাইয়ে।
কবে বানিয়ে দিছে?
এই
কয় বান্ডিল সুতা এখানে?
দুই বান্ডি।
দুই বান্ডিল। কত দিয়ে নিছে সুতা?
10টি।
এই ঘুড়ি উড়াইতে তোমার কাছে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। তুমি কি প্রত্যেকদিন উড়াও?
হ্যাঁ।
এখন পর্যন্ত একটা ঘুড়ি আকাশে উড়ে গেছে? গেছে মানে হারায় গেছে না একটা?
গেছে।
কয়টা?
এক।
একটা। আচ্ছা দর্শক দেখুন, এই যে ঘুড়িটা কিন্তু আমরা এখন এই আকাশে উড়ানোর চেষ্টা করব, দেখি কতটুকু উঠে। দেখুন, এই যে সে কিন্তু আসলে নিজে থেকে উপরে উঠার চেষ্টা উঠে গেছে এবং সে কিন্তু এই যে দেখুন অটোমেটিকলি চলে যাচ্ছে। এই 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 পরে পরে গেল।
বাতার বেশি।
যা যা তুই যা যা, এদিকে একটু আলগি দে, আলগি দে, এই আলগি দে। ওকে দাঁড়া। হ্যাঁ, এই যে দর্শক দেখুন, আবার সে কিন্তু উপরে উঠে যাচ্ছে। উঠে ইয়ে হয়ে যাবো। এই দেখুন, এই দর্শক ঘুড়িটা ছিঁড়ে গেছে, এই ছিঁড়ে গেছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। সুতা খুলছে, সুতা খুলছে। তুই বট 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 বট। আয় রে। এই দর্শক ঘুড়ি কিন্তু ছিঁড়ে গেছে। আমরা একটু যাই। এই রাইরি কি এগুলো করলাম। এই সুতাটা বট কই না। হায় হায় রে। এ দর্শক, আমাদের ঘুড়িটা কিন্তু ছিঁড়ে গেছে। নিয়ে আয়, নিয়ে আয়। এই যে এই যে এই যে এই যে সুতা তোর বান্ধে। দর্শক সুতাটা ছিঁড়ে গেছে, আমরা এখন বান্ধিছি, আবার দেখি। এবার উঠাও। হ্যাঁ, লেঞ্জা আটকে গেছে, লেঞ্জা ঠিক কর। ঠিক আছে, রেডি রেডি রেডি। আবার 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 আবার। এই এই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
দর্শক, একেবারে আকাশে উড়ে গেছে ঘুড়িটা, দেখা যাক কতটুকু উঠতে পারে। আজকে বাতাস খুবই বেশি, যার কারণে ঘুড়ি নিজে থেকেই খুবই সমস্যা করতেছে। এই যে দৃষ্টিসীমার বাইরে গেছে। এটা কালার রঙিন দিলে না সুন্দর হতো না?
না, লেন্স রঙিন দিছে।
লেন্সা রঙিন দিছে কেন?
এমনি করছি, মনে করছি কালা কালা
কালা কালা।
কালা রং করিয়া না।
হ্যাঁ দর্শক দেখুন, প্রায় অন্তত
বেশি
200 ফুট উপরে উঠে গেছে ঘুড়িটা এখন, অন্তত 200 ফুটেরও বেশি। আমার চোখের যে দৃষ্টি সীমানা তার থেকে এই আরেকটু, এই আমি এখন অল্প একটু দেখতেছি, আমার চোখের দৃষ্টি সীমানার বাইরে চলে গেছে সে এখন। এই দেখুন, সে কিন্তু এখন আকাশে উঠে গেছে, অনেক দূর উঠে গেছে। আমি কিন্তু এখন আর ঘুড়িটা দেখতে পাইতেছি না, সে কিন্তু আমার চোখের দৃষ্টি সীমানার বাইরে চলে গেছে। কি উড়াইতেছ? গুনটি কিনা ঘুড়ি? কয় বান্ডিল সুতা?
দুই।
দুই বান্ডিল। আচ্ছা নিচে নামা, টান দে।
নামে তো অনেকক্ষণ লাগবে।
কি অনেক, আমি তো ঘুরিয়ে দেখি না।
দেখা যাচ্ছে না।
তোর ঘুড়ি তো আকাশে উড়ে গেছে।
উঠতে আছে তাড়াতাড়ি। উঠতে আইতে আছে খালি। এটা দেখছি।
কই, আমি তো দেখি না।
উই কম দেখা উই। আর ভাইয়ের আছে, ইয়াসিনের আছে।
গুন্টি গো, ওই তো গুন্টি, ওই না গুন্টি।
এই সুতা কয়টা এখানে?
হ্যাঁ, দুই বান্ডিল।
সুতা কয় বান্ডেল? কত নিছে?
ইয়া দুই বান্ডিল 10 টাকা।
তোর সুতা কি ইয়ে মানে ঘুড়িটা বানিয়ে দিছে কে?
আঙ্গ ভাইয়ের এত ডেট টুকটুক করতে।
ভাই বানিয়ে দিছে। এ কি করতেছ তুই?
আমি ঘুড়ি বটতাছি।
ঘুড়ি।
সুতা বাটতাছি।
অবশেষে ঘুড়ির দেখা মিলল। আপনারা দেখছেন কিনা জানি না, কিন্তু ঘুড়িটা অনেক সময় ধরে সে এই সুতা বটে বটে আসলে নিচে নামিয়ে ফেলেছে। আমরা একটু সেটিও দেখাবো আপনাদেরকে। এটি হচ্ছে ঘুড়ি, যদিও এখনো বোঝা যাচ্ছে না, বাট খুব কাছাকাছি চলে এসেছে। অবশেষে সেই ঘুড়িটা আকাশ থেকে নামিয়ে ফেললো তারা। দীর্ঘ সময় ধরে সুতা বর্ডার পরে অবশেষে দেখুন এই যে ঘুড়ি, এটি অনেক উপরে তারা উঠিয়েছে।
এই যে শৈশবে এমন ঘুড়ি উড়ানোর অভিজ্ঞতা আমাদের অনেকেরই রয়েছে, যদি জায়গার অভাবে অনেকেই ঘুড়ি উড়াতে পারে না। দেখুন দর্শক, এখানে এসে অনেকগুলো আমরা ভিডিও করেছিলাম, আমাকে প্রচুর প্রচুর হেল্প করেছে জুবায়ের, সে হাজীগঞ্জ মডেল কলেজে পড়ে। জুবায়ের, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
ধন্যবাদ।